হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। এখন হচ্ছে বাজে হচ্ছে তোমাদের 10:30, আর আজকে বার হচ্ছে সোমবার।
বার বেলা তাহলে আজকে না?
তো সোমবার 10:30 থেকে ভিডিওটা শুরু করলাম।
কি মনে হয় তোমার হবে?
দেখো আমি কাঁঠালের বড়া ভেজে নিয়ে এসেছি, আর এখানে আছে দুধ চা।
কালকে আমি ঘুমের দেখতেছিলাম যে
আর এদিকে তোমাদের দাদাভাইও মেয়েকে দিয়ে চলে এসছে, রেডি হয়েই আছে। খাওয়া দাওয়া করে চা খাবে, তারপর ভাত দিয়ে দেবো, খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে যাবে।
अब मैं खाऊंगा बड़ा।
গরম না? ভালো হয়েছে?
খুব ভালো, একদম
খাবা আবার বলবাও না। কেমন হচ্ছে বলো?
যখন খাওয়া যাচ্ছে, খাওয়া যাচ্ছে না।
তাহলে রাখো রাখো। খাবেও আবার খারাপও বলবে।
স্পেশালিটি my favourite.
পড়বে।
তো সকালে চা টা খেয়ে তারপর তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে চলে গেছে ডিউটিতে। আর এখন হচ্ছে আমি বসাবো চিকেন। তো চিকেনটা রান্না করব, আর ডাল আর ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার চিকেনও হয়ে গেছে। আজকে একটু ঝোল ঝোল মতো করেছি, ডাল আর ভাজা করেছি আর চিকেন করেছি, আর কিছুই করিনি। তো তাই আর কি। আর মেয়ে তো স্কুলেই। আর এদিকে দেখো দুধওয়ালা দুধ দিয়ে গেছে, তো সেই দুধটাও জালে বসিয়ে দিয়েছি একেবারে। আর এখন চলে আসলাম একদম দুপুরবেলায় খাওয়া দাওয়া নিয়ে, খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো মেয়ের খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা দুজনে খেয়ে নিচ্ছি। মেয়ে স্কুল থেকে এসেছিলো, তারপর ওকে দিয়ে দিয়েছি খেতে, আর এখন আমরা দুজনে বসে গেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করব, তারপর আবার বিকালে মেয়ের টিউশন আছে, তো নিয়ে যেতে হবে। আবার ওদের প্রজেক্ট আছে, সেই প্রজেক্টের জন্য কিছু কেনাকাটা আছে। আর এদিকে দেখো চলে আসলাম একদম সন্ধেবেলায়। দোকানে গেছিলাম, তখন বৃষ্টি হচ্ছিলো, শেয়ার করা হয়নি, তো দোকান থেকে কিনে নিয়ে চলে আসলাম প্রজেক্টের জিনিসপত্র। এখানে আছে কফি কাপ, আর আছে কেস পেন, আর আর্ট পেপার, আর কতগুলো আছে স্ট্র। তো এগুলো দিয়ে কি বানাবো, কি প্রজেক্ট বানাবো তখন তো তোমাদের সাথে শেয়ার করবই। আজকেই বানাতে হবে আর কি, আর দুদিন টাইম আছে, বেশি টাইমও নেই, আজকের মধ্যেই কমপ্লিট করতে হবে। তো এগুলো নিয়ে এখন যাব হচ্ছে কাকির বাড়িতে, মানে শ্রেষ্ঠাদের বাড়িতে। তো ওই কাকি আর কাকুই বানাবে। আমি বলে দিয়েছিলাম যে এরকম একটা প্রজেক্ট বানাবো, তো কী প্রজেক্ট বানাবো ওদের পরামর্শ নিয়ে ওরা বলল যে এরকম এরকম এটা বানালে ভালো হয়, তো সেটাই আর কি। তো ওরাই বানিয়ে দেয়। মেয়ের যে কোনো প্রজেক্ট হোক বা অন্য কোনো জিনিস বানানোর হলে পরে ওরাই বানিয়ে দেয়। আর এই দেখো চলে আসলাম একদম কাকিদের বাড়িতে। তোমাদের দাদাভাইও এসছে, আমাদের নামিয়ে দিয়ে যাবে, পরে আবার নিতে আসবে। আর এই দেখো আমরা সবাই মিলে এখন চা খাচ্ছি, মানে চা খাচ্ছি বলতে চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। সাথে চা বিস্কুট আর মুড়ি মাখা, চানাচুর মুড়ি মাখা, আর বাইরে হচ্ছে বৃষ্টি।
তো সবাই মিলে গল্প করতে করতে খাচ্ছি। আর ওদের মশারি টাঙানো দেখতে পাচ্ছ, কারণ হচ্ছে এসে দেখি কাকিরা শুয়েছিল, কারণ বৃষ্টির দিনে যা মশা হয় তাই আর কি মশারি টাঙিয়ে শুয়েছিল। আর এদিকে এখন কাকু বানাচ্ছে হচ্ছে, মানে ফোনে দেখছে, ইউটিউব সার্চ করে দেখে তো মডেলটা বানাবে। তো আমার মেয়েও সাথে সাথে আছে। আর কাকু দেখো কাজ শুরুও করে দিয়েছে, কি মডেল বানাবে। তো এখানে কার্ডবোর্ডটা আমি কালকেই দিয়ে গেছিলাম কাকুদের কাছে, তো কাকি সময় পায়নি, অনেক কাজে ব্যস্ত ছিল তাই আর কি। তো আজকে আমরা আসার পরেই একবারে শুরু করলো, হয়ে যাবে এটা আজকের মধ্যেই বললো। তো দেখা যাক তোমাদের সাথে কতটুকু শেয়ার করতে পারি। এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন বেজে গেছে 9:30। তো যতটুকু পারবো শেয়ার করব, পুরোটা কমপ্লিট হওয়া পর্যন্ত হয়তো থাকতে পারবো না, তো রেখে যাব, কাকুরা কমপ্লিট করে রাখবে, পরে কালকে এসে নিয়ে যাব। তো দেখো কাকু এখন কার্ডবোর্ড কাটছে, আর মেয়ে তো পাশে বসে আছে, আর আমি বসে বসে ভিডিও করছি, কারণ প্রজেক্টটা বানানোটা ওর দেখাটা জরুরি, কারণ না হলে বোঝাতে পারবে না যে কিভাবে কি বানালো। তো এটাও এখন একটা স্ট্যান্ড মতো হচ্ছে, তো সেটা বানানো হোক, চলো পরে আসছি। আর এদিকে দেখো তোমাদের সাথে এখন একটু শেয়ার করে দিলাম, কাকির বাড়িতে জগন্নাথ ঠাকুর ঘুরতে এসছে আর কি, মাসির বাড়ি ঘুরতে এসছে, তো সেটাও তোমাদের সাথে দেখিয়ে দিলাম। তো এই ঠাকুর এসছে রথের দিন, তো 7 দিন থেকে উল্টো রথে বাড়ি ফিরবে। তো দেখো কি সুন্দর, আর তিনজনায় একই রকম জামা পরা, দেখে কি ভাল লাগছিল, তাই ভাবলাম যে না তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর কাকির ঠাকুর ঘরটা দেখো কি সুন্দর সাজানো, কত রকমের ঠাকুরও আছে এখানে। আর এদিকে দেখো মোটামুটি প্রায় হয়ে গেছে, মানে মোটামুটি প্রায় না, মানে শুরু হয়েছে সবে, কাটা হয়েছে, এখন হচ্ছে আঠা দিয়ে সেট করা হচ্ছে। কিন্তু এটা একটু সমস্যা হচ্ছিল, প্রথমে আমরা ফেভিকল দিয়ে লাগানোর চেষ্টা করছিলাম, কিন্তু ফেভিকল দিয়ে হচ্ছিল না জিনিসটা, আঠাটা ছেড়ে যাচ্ছিল, অত সহজে লাগছিল না। তো পরে কাকু ফেভিকুইক দিয়ে এটাকে লাগিয়েছে, এখন কিন্তু ফেভিকল দিয়ে লাগানো হচ্ছে, কিন্তু এটা লাগবে না, ফেভিকুইক ছাড়া এটা হচ্ছিল না। পরে ফেভিকুইক দিয়ে এটাকে লাগানো হলো। তো চলো পরের স্টেপে দেখাচ্ছি আবার। এই দেখো এই সিঁড়ির মতো যে থাকটা সেটা কিন্তু প্রায় কমপ্লিট হয়েই এসছে।
হ্যাঁ, দিয়ে উপরে একটা দিয়ে দে, ঠিক আছে?
তো এখন আমাদের চলে যেতে হবে বাড়িতে, এটা এতটুকুই কমপ্লিট হওয়া পর্যন্ত থাকতে পারলাম, কারণ এখন বেজে গেছে 10টা।
মানে সাপ হবে সেইভাবে।
বাড়িতে যাব, ভাত করব, তারপর মেয়েকে খাওয়াতে হবে, আমরাও খাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখাচ্ছি পরের পার্টটা।
আর তাহলে হচ্ছে তোমার নিচের গ্লাসটা ইসে হবে।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।
হুম।